আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
সেতাবগঞ্জে নাহিন মেডিকেল স্টোরে চুরি, তদন্তে পুলিশ। বোচাগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ বাজার সংলগ্ন আপেলপট্টি মোড়ে অবস্থিত নাহিন মেডিকেল স্টোরে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ দিবাগত রাতে একটি চুরির ঘটনা ঘটে। মেডিকেল স্টোরের মালিক মোহাম্মদ আনোয়ার হোসেন বুলু এবং মোহাম্মদ জিহান চৌধুরী জানান, দুর্বৃত্তরা দোকানের উপরের টিন খুলে ভিতরে প্রবেশ করে। চোরেরা স্টোর থেকে মোটা অঙ্কের নগদ টাকা এবং মূল্যবান ইনজেকশন সহ বিভিন্ন ওষুধ নিয়ে যায়। চুরির সময় চোরেরা সিসি ক্যামেরাগুলো ঘুরিয়ে দিয়ে নজরদারি ব্যবস্থা নষ্ট করে ফেলে। চুরির পর দোকানে বিশৃঙ্খলা লক্ষ্য করা যায়। ঘটনার খবর পেয়ে বোচাগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাস্থলে গিয়ে চুরির অনুসন্ধান করা হলেও তেমন কোনো গুরুত্বপূর্ণ আলামত পাওয়া যায়নি। এই ঘটনায় দোকানের মালিক থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। পুলিশের একটি তদন্তকারী দল, যার নেতৃত্বে ছিলেন এসআই প্রদীপ ও এসআই পরিতোষ, ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। স্থানীয়দের ধারণা, পূর্বপরিকল্পিতভাবে এই চুরির ঘটনা ঘটানো হয়েছে। বোচাগঞ্জ থানার পক্ষ থেকে জানানো হয়েছে, চোরদের শনাক্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং সিসি ক্যামেরার তথ্য পুনরুদ্ধারের চেষ্টা চলছে। এলাকাবাসীর মধ্যে এই চুরির ঘটনায় আতঙ্ক বিরাজ করছে।